আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের কবি মৃদুল দাশগুপ্তের লেখা যে আঁকা লেখা কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য অধ্যায়ের হাতে কলমে অংশের যে প্রশ্ন উত্তর তার ভিডিও দেওয়া হয়েছে, সেই সমস্ত ভিডিওগুলো তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে। class seven bangla যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নেবে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশানে অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার আমরা এই কবিতার হাতে কলমে অংশে প্রবেশ করব। এক নম্বরে রয়েছে দেখো পিটপিটে চোখ শব্দটির মানে যে চোখ পিটপিট করে তাকায়। এরকম আরও পাঁচটি শব্দ তৈরি করো, একটি করে দেওয়া হলো, যেমন কুড়মুড়ে চানাচুর, এখানে এটা করে দেওয়া হয়েছে। এরকম আমরা পাঁচটা লিখতে পারি: টকটকে লাল, ঝলমলে আলো, কনকনে ঠান্ডা, ফুরফুরে বাতাস, গনগনে আগুন। এরপরে দুই নম্বরে রয়েছে সঠিক বানানটি বেছে নাও, এখানে ঠিক বানানটা বেছে নিতে বলেছে। দুইয়ের একে রয়েছে তিনটেই মৎস্য, এখানে দেখো আমি দাগ দিয়ে দিচ্ছি, যেগুলো ঠিক হবে সেগুলোর তলায় দাগ দিয়ে দিচ্ছি। এখানে এই মৎস্য বানানটা ঠিক হবে। তারপরে দুইয়ের দু নম্বরে দুধের স্বর দন্তের স্বর এটা ঠিক হবে। তারপরে দুইয়ের তিনে কয় চন্দ্রবিন্দু আকার প দন্তের ন, এটা ঠিক হবে। তারপরে শেষে যেটা দুইয়ের চার রয়েছে এটা দীর্ঘই পেটকারা মূর্ধন্যস্য খণ্ডেত্ব, এটা ঠিক হবে। এরপরে এখানে দেখো কিছু শব্দার্থ রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। তারপরে নিচে তিন নম্বরে রয়েছে নিচে দেওয়া শব্দগুলির সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। এখানে দেখো সবকটা করে দেওয়া আছে। এখানে সামান্য রয়েছে আনন্দ, মিন, নক্ষত্র, মুশিক, এখানে করে দেওয়া হলো সামান্য, ঈষৎ। তারপরে রয়েছে আনন্দ, আনন্দ হবে খুশি। তারপরে রয়েছে মিন, মিন হবে মৎস্য, নক্ষত্র, তারা, মুশিক, ইঁদুর, এগুলো সবগুলোই আমরা কবিতার মধ্যে পেয়েছি। চার নম্বরে রয়েছে কম্পন শব্দ থেকে এসেছে কাঁপন শব্দটি, অর্থাৎ ময়পয় যুক্তাক্ষরটি ভেঙে যাচ্ছে, হারিয়ে যাওয়া ম আগের ধ্বনিটিকে অনুনাসিক করে তুলেছে এবং একটি নতুন আ ধ্বনি চলে এসে আসছে। এই নিয়মটি মনে রেখে নিচের ছকটি সম্পূর্ণ করো। তাহলে এটা বুঝতে হবে যে কি বলেছে। বলেছে যে শব্দটা থাকবে সেই শব্দটার মধ্যে একটা যে যুক্ত ব্যঞ্জন থাকবে, যেমন এই যে কম্পনের দেখো এখানে ময়পয় যুক্ত ব্যঞ্জন রয়েছে, এই যুক্ত ব্যঞ্জনটা ভেঙে যাবে, অর্থাৎ ম এবং প ভেঙে যাবে, মটা হারিয়ে যাবে, মানে হারিয়ে যাওয়া ময়ের জায়গায় আবার ঠিক তার আগের ধ্বনিটাকে অনুনাসিক করে দেবে মানে হচ্ছে চন্দ্রবিন্দু আসবে, অর্থাৎ যুক্ত ব্যঞ্জনটাকে ভাঙার পর মটা চলে যাবে, একটা ব্যঞ্জন ধ্বনি চলে যাবে, মানে এখানে হচ্ছে যেটা নাসিক্য ব্যঞ্জন সেটাই চলে যায়। এখানে দেখো ময় পয় আছে, প কিন্তু নাসিক্য নয়, মটা নাসিক্য আছে, এই নাসিক্য ব্যঞ্জনটা চলে যাবে আর ঠিক তার আগের ধ্বনিটাকে অনুনাসিক করে দেবে, মানে তার আগের ধ্বনিতে চন্দ্রবিন্দু আসবে। এখানে দেখো প্রথম ধ্বনিটা ক আছে, এটা হচ্ছে আগের ধ্বনি, এটার উপরে চন্দ্রবিন্দু চলে আসবে। এরকম এখানে সবগুলো করতে হবে। এখানে রয়েছে চন্দ্র, তাহলে এখানে দন্তের নয় দয়ের ফলা, তাহলে বললাম যে নাসিক্য ধ্বনিটা চলে যাবে, এখানে দন্তের ন নাসিক্য ধ্বনি আছে, এটা চলে গেল, হয়ে গেল চাঁদ, তার আগের ধ্বনিটাকে অনুনাসিক করে দিল, মানে চন্দ্রবিন্দু চলে আসলো চয়ের ওপরে। এরপরে আছে চম্পা থেকে হবে চাপা, দেখো সবগুলো করে দেওয়া আছে, এখানে ঝাঁপ রয়েছে, এখানে এই পাশে হবে ঝম্প। তারপরে রয়েছে ষণ্ড, ষণ্ড হবে ষাঁড়, আর এখানে আছে অঙ্ক, অঙ্ক হবে আঁক। পাঁচ নম্বরে রয়েছে একসঙ্গে অনেক প্রজাপতি থাকলে আমরা বলি প্রজাপতির ঝাঁক। এইভাবে আর কি কি শব্দ তৈরি করা যায় শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে নিচের শূন্যস্থানগুলি পূরণ করে দেখাও। এখানে এই শব্দঝুড়ি রয়েছে, এখান থেকে শূন্যস্থানে সঠিক শব্দ বসাতে হবে। পাঁচের এক নম্বরে রয়েছে ভেড়ার, এটা হবে পাল, এগুলো তোমরা এখানে লিখে নেবে, এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচের দু নম্বরে আছে কই মাছের ঝাঁক হবে। পাঁচের তিন নম্বরে রয়েছে হস্তি জুথো হবে, হস্তির সাথে জুথো কথা কথাটা আসে। পাঁচের চার চার নম্বরে রয়েছে নৌকার বহর হবে। তারপর রয়েছে সুপুরি গাছের সারি হবে এটা। আর শেষে রয়েছে ছাত্রদের, এটা হবে দল। এরপরে ছয় নম্বরে রয়েছে নিচের বিশেষ্যগুলির বিশেষণের রূপ লেখো। এখানে কতগুলো বিশেষ্য দেওয়া রয়েছে, এগুলো বিশেষণের রূপ লিখতে হবে। বিশেষ্য বলতে কি বোঝায়? যে পদের দ্বারা কোনো নাম বোঝায়, এর আগেও অনেক ভিডিওতে বলা হয়েছে। আর বিশেষণ বলতে সেই বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় যে পদের দ্বারা, সেটাই হলো বিশেষণ। এখানে প্রথমে রয়েছে রং, দেখো এখানে সবগুলো করে দেওয়া আছে। রং হবে রঙিন, চিত্র হবে চিত্রিত, মাঠ মেঠো, লেখা লিখিত, পুলক পুলকিত। সাত নম্বরে রয়েছে নিচের বিশেষণগুলির ওপর বিশেষণগুলির পরে উপযুক্ত বিশেষ্য বসিয়ে বাক্য রচনা করো। প্রথমে সাতের এক নম্বরে রয়েছে ঈষৎ, এই বিশেষণটার পরে আমরা লাল এই বিশেষ্যটা বসাতে পারি, তাহলে শব্দটা হবে ঈষৎ লাল। এটা দিয়ে একটা বাক্য আমরা লিখতে পারি, জবা ফুলটির মাঝে ঈষৎ লালের ছোঁয়া রয়েছে। তারপর সাতের দুই নম্বরে রয়েছে বেজায়, দেখো এখানে পরপর করে দেওয়া আছে সবগুলো, তোমাদের সুবিধার্থে এখানে পরপর করে দেওয়া হলো। বেজায় রয়েছে, তাহলে বেজায়ের পরে বেজায় শীত, এটা দিয়ে লিখব পৌষ মাস পড়তেই বেজায় শীত পড়েছে। সাতের তিন নম্বরে রয়েছে পিটপিটে, তাহলে পিটপিটে চোখ, ইস্যুটি পিটপিটে চোখে আমার দিকে চেয়ে আছে। সাতের চার নম্বরে রয়েছে পরম, এরপরে আমরা যোগ করব সমাদর, তাহলে হবে পরম সমাদর। পরীক্ষায় প্রথম হওয়ার জন্য সে পরম সমাদর লাভ করলো।
সাতের পাঁচ নম্বরে রয়েছে নীল, নীল শাড়ি হবে, দিদি নীল শাড়ি খুব পছন্দ করে। সাতের ছয় নম্বরে রয়েছে গোপন, গোপন কথা, তাহলে গোপন কথা সবার সামনে ফাঁস করতে নেই। আট নম্বরে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে রয়েছে গোপন, গোপনটা হবে প্রকাশ্য। তারপর রয়েছে ঈষৎ, ঈষৎ হবে বেশি। তারপর রয়েছে খুশি, খুশি হবে অখুশি। তারপর রয়েছে পুরু, পুরু হবে পাতলা। শেষে রয়েছে ঝগড়া, ঝগড়া হবে ভাব। নয় নম্বরে রয়েছে নিম্নলিখিত অংশগুলির কারক বিভক্তি নির্ণয় করো। এই কারক বিভক্তি তোমাদের সেভেনে ব্যাকরণে রয়েছে, কারক বিভক্তি তোমাদের শিখতে হবে ব্যাকরণ থেকে। যারা যারা কারক বিভক্তি পারো না তারা কমেন্টে জানাবে, কারক বিভক্তির একটা ভিডিও খুব তাড়াতাড়ি এই চ্যানেলে দেওয়া হবে। নয়ের এক নম্বরে রয়েছে তিনটি শালিক ঝগড়া থামায়, তাহলে ঝগড়ার তলায় দাগ দেওয়া আছে কি থামায়, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হয় কর্মকারক, তাহলে এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। নয়ের দু নম্বরে রয়েছে গর্ত থেকে ইঁদুর সেটাও পিট পিটে চোখ দেখছে চেয়ে, তাহলে গর্ত থেকে, তাহলে হইতে থেকে চেয়ে হলে হয় অপাদান কারক, এটা হবে অপাদান কারকের থেকে অনুসর্গ, এখানে থেকে অনুসর্গ রয়েছে। নয়ের তিন নম্বরে রয়েছে প্রজাপতির ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়, তাহলে কোথায় রাখবো, আমার আঁকায় রাখবো, তাহলে স্থান কাল পাত্রে আমরা জানি অধিকরণ কারক হয়, এটা হবে অধিকরণ কারকে অন্ত্যেষ্ট বিভক্তি। নয়ের চার নম্বরে রয়েছে এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে, তারার মালার তলায় দাগ রয়েছে, তাহলে এটা মনে হতে পারে কর্মকারক, কারণ আমাদের মনে হতে পারে যে কি নামছে, তারার মালা নামছে, কিন্তু এখানে কর্মটা কর্তা হিসাবে কাজ করছে, কারণ এটাকে আমরা তারার মালা নামছে এইভাবে কে নামছে এইভাবে প্রশ্ন করতে পারি, কে দিয়ে প্রশ্ন করলে যে কর্তৃকারক হয় সেটা আমরা জানি। এখানে যেহেতু কর্মকর্তা হিসাবে কাজ করছে তাই তোমরা দেখবে কর্ম কর্তৃবাচ্যের কর্তা বলে একটা পয়েন্ট আছে কর্তৃকারকের মধ্যে, সেখানে কর্মকর্তা হিসাবে কাজ করে, যেমন ঘন্টা বাজে, শাঁখ বাজে, বাস চলে, এগুলো সব কর্তৃকারক, এখানে সেই অর্থে এটা হবে কর্তৃকারক। নয়ের পাঁচ নম্বরে রয়েছে সেই তো আমার পদক পাওয়া, কি পাওয়া, পদক পাওয়া, এটা কর্মকারক হবে। দশ নম্বরে রয়েছে বাক্য বাড়াও। দশের একে আছে আমি যখন আঁকি, কি আঁকি আর কিভাবে আঁকি, তাহলে এটা বাক্যটা আমরা বাড়িয়ে এইভাবে লিখব, আমি যখন আঁকি ছবি নানান রঙের কালি দিয়ে। দশের দুই নম্বরে রয়েছে চাঁদের দুধের স্বর জমে যায় কোথায় কেমন, এটাকে আমরা বাড়িয়ে লিখব পুরু হয়ে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায়। তারপরে দশের তিন নম্বরে রয়েছে পিট পিটে চোখ দেখছে চেয়ে, কে কোথা থেকে, গর্ত থেকে ইঁদুর পিট পিটে চোখ দেখছে চেয়ে। দশের চার নম্বরে রয়েছে ছড়া লেখার শুরু কার কখন, বাতাস ঈষৎ কাঁপন দিতেই আমার ছড়া লেখার শুরু। দশের পাঁচ নম্বরে রয়েছে অ লিখেছে আ লিখেছে কারা কোথায়, দশটি জোনাকি বকুল গাছে অ আ লিখেছে।
এরপরে এখানে মৃদুল দাশগুপ্তের একটু জীবনী দেওয়া রয়েছে, জীবনীটা তোমরা এখান থেকে পড়ে নেবে। তারপরে এগারো নম্বরে দেখো রয়েছে একটি বাক্যে উত্তর দাও, এগুলো শর্ট প্রশ্নের উত্তর। এগারোর একে আছে কবি কখন ছবি আঁকেন? এর উত্তরে হবে দুপুরবেলায় কবির মন যখন খুশি আর খেয়ালে ভরে ওঠে তখন তিনি রং ছড়িয়ে ছবি আঁকেন। এগারোর দু নম্বরে রয়েছে কখন তার ছড়া লেখার শুরু? এর উত্তর হবে মাঠে চাঁদের জ্যোৎস্না দুধের স্বরের মতো যখন জমে যায় এবং বাতাসে সামান্য কাঁপন লাগে তখন কবির ছড়া লেখার শুরু। দশের তিন নম্বরে রয়েছে তিনটি শালিক কি করে? তিনটি শালিক ঝগড়া থামায় এবং কবির ছবি আঁকা দেখে। এগারোর চার নম্বরে রয়েছে কে অবাক তাকায়? অবাক হয়ে তাকায় চড়ুই পাখি। দশ এগারোর পাঁচ নম্বরে রয়েছে মাছরাঙা কি চায়? মাছরাঙা চায় তার নীল রংটি শিল্পীর আঁকায় থাকুক। এগারোর ছয় নম্বরে রয়েছে প্রজাপতিদের ইচ্ছা কি? প্রজাপতিদের ইচ্ছে তারা যেন শিল্পীর আঁকাতে থাকে। এগারোর সাত নম্বরে আছে গর্তে কে থাকে? গর্তে থাকে ইঁদুর। আটে রয়েছে চাঁদের পুরু দুধের স্বর কোথায় জমে? চাঁদের পুরু দুধের স্বর জমে দূরের মাঠে। এগারোর নয় আছে কারা কোথায় অ আ লিখেছে? তাহলে দশটি জোনাকি বকুল গাছে অ আ লিখেছে। এগারোর দশ নম্বরে আছে কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? কবি পাঠকের কাছে যে কবিতার মাধ্যমে পৌঁছেছেন সেটাকেই তিনি পদক পাওয়া বলে মনে করেছেন। বারো নম্বরে রয়েছে দু তিনটি বাক্যে উত্তর দাও। বারোর এক নম্বরে আছে কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশের প্রকৃতিতে কি কি পরিবর্তন ঘটে? এর উত্তর হবে কবি যখন ছড়া লিখতে শুরু করেন সেই সময় চাঁদের আলো দুধের স্বরের মতো মাঠে পুরু হয়ে জমে ওঠে এবং বাতাসে ঈষৎ কাঁপন লাগে। কবির মনে হয় সেই সময় তারার দল মালা হয়ে খুব গোপনে তার কাছে নেমে আসে। সেই সময় দশটা জোনাকি যেন অন্ধকারে বকুল গাছে অ আ লিখতে থাকে। বারোর দু নম্বরে রয়েছে কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে? কবি যখন ছবি আঁকতে বসেন তখন যে তিনটি শালিক ঝগড়া করছিল তারা ঝগড়া থামিয়ে দেয়। অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে চড়ুই পাখি। মাছরাঙা তার নীল রং শিল্পীকে ধার দিতে চায়। প্রজাপতির ঝাঁক অনুরোধ করতে থাকে তাদের যেন রাখা হয় শিল্পীর ছবিতে এবং গর্ত থেকে ইঁদুর পিটপিট চোখে তাকাতে থাকে। কবিকে পেয়ে রং তুলিরাও বেজায় খুশি হয়ে ওঠে। এরপরে বারোর তিন নম্বরে রয়েছে তিনটি শালিক ঝগড়া থামায়। কোন কবির কোন কবিতায় এমন তিন শালিকের প্রসঙ্গ অন্যভাবে আছে? তাহলে আলোচ্য অংশটি কবি মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতা থেকে গৃহীত হয়েছে।
তিনটি শালিকের ঝগড়া আছে রবীন্দ্রনাথের কবিতায়, তার সহজ পাঠ দ্বিতীয় ভাগের নবম পাঠে। সেখানে তিনটি শালিকের রান্নাঘরের চালে ঝগড়া করার উল্লেখ আছে। বারোর চার নম্বরে রয়েছে মাছরাঙা পাখি কেমন দেখতে, সে মৎস্য ভুলে যায় কেন? মাছরাঙা পাখির দেহের রং প্রধানত নীল হলেও তার সঙ্গে অন্য রঙের ব্যবহারও থাকে। এই পাখির ঠোঁট বেশ লম্বা ও তীক্ষ্ণ হয়। আর দ্বিতীয় যে পার্টটা রয়েছে, সে মৎস্য ভুলে যায় কেন? সে মাছ ধরা ভুলে যায় শিল্পীর আঁকা দেখে। বারোর পাঁচ নম্বরে দেখো রয়েছে রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন বক্তব্যের কারণ কি? এর উত্তরে আমরা লিখব, কবি মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। শিল্পী ছবি আঁকেন রং এবং তুলি দিয়ে। কবি ওই রং আর তুলি দিয়ে প্রকৃতির ছবি আঁকছেন বলে তারা খুব খুশি হয়। বারোর ছ নম্বরে রয়েছে অ লিখেছে আ লিখেছে, কারা কিভাবে এমন লিখেছে তাদের দেখে কি মনে হচ্ছে? উদ্ধৃতাংশটি কবি মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতা থেকে গৃহীত হয়েছে। দশটি জোনাকি উড়ে উড়ে তাদের আলো দিয়ে অ আ লিখেছে বকুল গাছে। জোনাকিদের দেখে মনে হয় তারা খুবই খুশি। তেরো নম্বরে আছে অনধিক দশটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় বড় হবে। তেরোর একে আছে এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছেন? কবির আঁকা এবং লেখার সঙ্গে এই মানুষটির উপস্থিতির সম্পর্ক এবং গুরুত্ব বিচার করো। তাহলে এর উত্তরে আমরা লিখব, কবি মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। কবি মৃদুল দাশগুপ্ত এখানে তার কবিতার পাঠকদের উদ্দেশ্য করে একথা বলেছেন। যখন মাঠ ভরে ওঠে দুধের স্বরের মতো জ্যোৎস্নায়, বাতাসে লাগে মৃদু কাঁপন, তখন কবির ছড়া লেখা শুরু হয়। ঠিক এই সময় তারার মালা আকাশ থেকে নেমে আসে গোপনে এবং নিঃশব্দে, আর জোনাকিরা বকুল গাছে তাদের ক্ষুদ্র আলো দিয়ে লেখে অ আ। কবি অনুভব করেছেন এই হাওয়াই তাকে ছড়ার মাধ্যমে পাঠকের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। এইভাবে আনন্দকে পাওয়াই হলো তার সকল খুশির উৎস এবং এটিই তার পাওয়া শ্রেষ্ঠ পদক। কেবল লেখা নয়, ছবি আঁকার সময়ও কবি এরকমই আনন্দ পান। তাই তিনি খুশ খেয়ালে ছবি আঁকেন। কবির আঁকা দেখে শালিক, চড়াই, মাছরাঙা পাখিরা, প্রজাপতির ঝাঁক সেই আনন্দে অংশ হতে চায়। গর্তের ইঁদুরও চোখ পিটপিট করে কবির দিকে চেয়ে থাকে। আনন্দিত হয়ে ওঠে রং আর তুলি। প্রকৃতি প্রাণীর বিস্ময় ও আনন্দের সঙ্গে কবির আনন্দ মিশে তখন এক ঐকতানের সৃষ্টি করে, যার প্রকাশ ঘটে তার সৃষ্টির মধ্য দিয়ে। এই সৃষ্টি সার্থক হয়ে ওঠে শুধুমাত্র পাঠকের উপস্থিতির মধ্য দিয়ে।
তেরোর দুই নম্বরে রয়েছে, এই কবিতায় যে যে উপমা ও তুলনা ব্যবহৃত হয়েছে সেগুলি ব্যবহারের সার্থকতা বুঝিয়ে দাও। এর উত্তরে আমরা লিখব, কবি মৃদুল দাশগুপ্ত তার আঁকা লেখা কবিতায় কয়েকটি তাৎপর্যপূর্ণ উপমা সুন্দরভাবে ব্যবহার করেছেন। কবিতায় চাঁদের জ্যোৎস্নার সঙ্গে দুধের স্বরের তুলনা করা হয়েছে। তারকাপুঞ্জকে বলা হয়েছে তারার মালা। ক্ষুদে পাঠকের সঙ্গে একাত্ম হওয়ার পরম আনন্দকে পদক পাওয়ার সঙ্গে তুলনা করে কবি এখানে তার কবিতায় চমৎকারিত্ব এনেছেন। এই রকম যথাযথ উপমা প্রয়োগ প্রয়োগেই কবিতাটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এগুলির ব্যবহারের যে সার্থকতা দেখা যাচ্ছে তা আলাদা আলাদাভাবে বর্ণনার অপেক্ষা রাখে না। এরপরে তেরোর তিন নম্বরে রয়েছে, ছবি আঁকা, ছড়া, কবিতা লেখার মধ্যে তুমি নিজে কোনটা কেন বেশি পছন্দ করো তা লেখো। আর তেরোর চার নম্বরেও যে প্রশ্নটা রয়েছে, তোমার নিজের লেখা ছড়া, কবিতা নিজের আঁকা ছবিতে ভরিয়ে চার পাতার একটি হাতে লেখা পত্রিকা তৈরি করো। পত্রিকার একটি নাম দাও, তারপর শিক্ষিকা শিক্ষককে দেখিয়ে তার মতামত জেনে নাও। তাহলে এগুলো ওপেন এন্ডেড কোশ্চেন, এই কোশ্চেনগুলো পরীক্ষায় আসে না, তোমরা নিজেদের মতো ভালো লাগার জন্য বাড়িতে করতে পারো। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতার সমস্ত প্রশ্ন উত্তর এখানে করে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।